এটা আসলে নির্বাচনের মাঠে কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা দেখেন আওয়ামী লীগ প্রশ্নটা হিস্টোরিক্যাল জায়গা থেকে আমাদেরকে ডিল করা হয়নি এখনো এক্সাক্টলি অনেকেই দেখবেন যে আওয়ামী লীগের যে ল্যাসপেন্সার গোষ্ঠী আছে তাদের ভিতরে একটা বিশাল গোষ্ঠী আছে যারা বিশ্বাস করে আওয়ামী লীগ ফিরে আসবে এখন দেখেন পঁচাত্তরের আগস্ট আর চব্বিশের আগস্ট কেন ভিন্ন পঁচাত্তরের আগস্টে শেখ মুজিব আত্মীয় সব সহ বাংলাদেশের মাটিতে ঘরে বসে খুন হয়েছে কেউ পালায় যায় নাই আর চব্বিশে আগস্টে হাসিনা দেশ ছেড়ে পালায় গেছে নিজের ঘরে মারা গেলে এটা সেম্পাথিটা যে একটা পলিটিক্স হইতে পারে এইটা বাংলাদেশে চল্লিশ বছরে প্রমাণ হয়েছে

অতএব ফান্ডামেন্টালি চব্বিশের আগস্ট আর পঁচাত্তরের আগস্টে পার্থক্য আছে মানে আওয়ামী ভোটের রাজনীতিতে ফেরার জায়গাতে আগে আওয়ামী নামক কোন রাজনীতি বাংলাদেশে থাকবে কিনা এই ব্যাপারে কনক্রিট আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং এই ব্যাপারে আমার মধ্যে কোনো আমার সামান্য হিস্টোরিক্যাল স্টাডিতে ভোটের আমার ভিতরে কোনো মানে আশঙ্কা নাই আর কি কোনো একটা পলাতক স্বৈরাচার কখনো বিজয়ীর বেশে ক্ষমতায় ফিরে আসে না এটা হিস্ট্রি নাই ইভেন এর দেখেন নব্বই যে স্বৈরাচার বিরোধী আন্দোলন সাথে পতন হয়েছে এর সাথ কোথায় ছিল জেলে ছিল বাংলাদেশে ছিল সে পাঁচ সিটে নির্বাচিত হয়ে আসছে মোস্তফা পার্লামেন্ট কভার করেন বহু বছর কেন সম্ভব হয়েছে কারণ সে পালায় নাই এখন আওয়ামী লীগের লোকরা বলে যে ওয়ান ইলেভেনের সময় তো আমাকে নেত্রী একবার পালাই এই পালানো আর চব্বিশের পালানোর ভিতরে পার্থক্য আছে জেল থেকে বাইরে জীবিত পালানো নিজের স্বেচ্ছায় পালানো আর একটা হইলো তাকে গণ অভ্যুত্থানের মুখে বাধ্য করে পালানো হাসিনা যদি সিদ্ধান্ত নিত যে না আমি গণভবনে বসে মরে যাব তাহলে তার দলটা বেঁচে যাইতো কিন্তু যেই দলের নেত্রী পুরো রাষ্ট্রকে নিয়ে পালায় তার সংসদের স্পিকার পালাইছে নির্বাহী বিভাগের প্রধান পালাইছে প্রধান বিচারপতি পালাইছে তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাকি সহ সহ আগের তার পালাইছে দুইটা মোকার পুরোহিত পালাইছে সে পুরো রাষ্ট্র নিয়ে পালায় চলে গেছে এবং সে বুঝিব তো পালায় নেই তো সেই জায়গাটাতে দেখেন যে তার পালানোর যে নেতৃত্ব এই নেতৃত্ব তার পলিটিক্যাল সুইসাইড হয়ে গেছে এই লিডারশিপ আর কোনোদিন বাংলাদেশে মুখ দেখায় পলিটিক্স করতে পারবে না থার্ড পার্থক্য হচ্ছে শেখ মুজিবের পুরো বংশ মারা গেলেও শেখ হাসিনার মতো রেহানার মতো মানুষ বাইচা ছিল যে বাবার রাজনীতি তাকে দেখে দেখে বড় হয়েছে তার পলিটিক্যাল লিনিয়েজ ছিল শেখ হাসিনার কোনো পলিটিক্যাল লিনিয়েজ নাই ক্রিমিনাল সান এবং ডটার্স আছে তারা সবাই বাংলাদেশ থেকে ডিসকানেক্টেড আউট অফ টাচ শেখ হাসিনা তো বাংলাদেশে বড় হয়েছে ধানমন্ডিতে বড় হয়েছে ঢাকায় বড় হয়েছে রাজনৈতিক পরিবারে বড় হয়েছে অতএব সে এই রাষ্ট্রকে যেভাবে দেখেছে রাজনীতিকে দেখেছে বাবাকে দেখেছে হাসিনার মেয়েরা অথবা রেহানার ছেলে ছেলেমেয়েরা তারা কেউ এটা দেখে নাই তারা হাফ বিদেশি অলরেডি সবাই বিদেশের পরিবারগুলোর সাথে বিয়ে শি করে বিদেশে সেটেল হয়ে গেছে তারা কেউ মাটিকে ওন করে না তাদের জন্য বাংলাদেশটা হচ্ছে গাই গরু এখান থেকে গরু গরু দুধ কিনবে ওইটা দিয়ে ভাটিনেতে বাড়ি কিনবে আর মোজ মাস্তি করবে জুয়ার আড্ডা বসাবে টেরিস কোর্ট কিনবে এগুলো করবে অতএব এই সকল বিবেচনায় আওয়ামী লীগের রাজনীতি ইজ এ ডেড পলিটিক্স আওয়ামী লীগ শেখ পরিবার পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেছে তার কঙ্কাল গণভবনে থাকবে তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে উৎপাত করে যে মানে আওয়ামী লীগের উৎপাতের মধ্যে তো আমরা এখনো আসি এখনো লেজ লড়াই এখন প্রশ্ন হচ্ছে কোরবানির সময় গরু জবাই তো দেখছেন গরু জবাই হয়ে যাওয়ার পরেও কিন্তু হাত পাওয়া লড়াই লেজ লড়ায় আওয়ামী লীগ গত বছর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পলিটিক্যালি কোরবানি হয়ে গেছে এখন ওরা দেখতেছেন ওই কোরবানি হওয়া গরু লেজ লড়াইতেছে এইটা হলো আওয়ামি উৎপাদ এইটা একটা সময়ের সাথে পলিটিক্যাল সেটেলমেন্টের মধ্য দিয়ে এটা অ্যাবজর্ব হয়ে যাবে সিস্টেমের মধ্য দিয়ে তাহলে প্রশ্ন হচ্ছে যারা আওয়ামী ভোট দিত তারা বিকল্প কাছাকাছি প্রার্থী খুঁজে নেবে সত্তরে মুসলিম লীগ বাংলাদেশে এই অঞ্চলে সবচেয়ে বড় দল ছিল না সেই দলটা এখন নাই হয়ে গেছে না পার্টি দেশের সবচেয়ে বড় দল ছিল না ফোরটি এ পাকিস্তান সরকারে বেঙ্গলের অ্যাসেম্বলিতে প্রাইম মিনিস্টার হয়েছে যে দল নাই হয়ে গেছে না তাহলে প্রশ্ন হচ্ছে রাজনীতি থাকা এবং নাই হয়ে যাওয়ার গ্রাফ আছে দিন শেষে আপনি মানুষের হৃদয়ে থাকতে পারেন কিনা রাজনীতি আকারে থাকতে পারেন কিনা সেই জায়গাতে দিল্লিতে বসে যারা এখন অফিস খুলে মনে করতেছে তারা আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে এই দরজা দিয়ে সেই দরজা দিয়ে বাংলাদেশে পাঠাবে এটা ख्वाब সবর দেখা এই ইস্যুটা আসলে আমাদের

সবাই ভোটার না তো সব সবাই নাগরিক না সবাই 18 পরে হইলো তো ট্যাক্স পেয়ার তো একটা জমিদারী ভোটার সিস্টেম জমিদাররা তালুকদাররা তারাই হইলো ট্যাক্স দাই তারাই হইলো মননয়ন দাই এবং ইয়ে দাই সেই আলোচনার কনটেক্সটে হচ্ছে ইনক্লুসিভ আলোচনা আসছে যে শুধুমাত্র কি জমিদাররা ভোট দেবে তাহলে তো এই নির্বাচনগুলো ইনক্লুসিভ হবে না দ্বিতীয় প্রসঙ্গ ছিল আপনার মুসলমান ভোটাররা মুসলমান প্রথমবারের মতো আমাদের ইউনিভার্সাল এবং ইনক্লুসিভ এই দুইটা প্রসেস এর ভিতর থেকে নতুন ইলেকশন পদ্ধতি আসছে এখন প্রশ্ন হচ্ছে যারা ভোটার তাদের ভোট দেওয়ার কোন অপশন কে আমরা খর্ব করছি কিরা। যে আওয়ামী লীগ যারা যেসব অঞ্চলের মানুষরা ভোট দিছে তারা এবার আর ভোটার থাকতে পারবে না ভোটার তালিকা আলনাগাদ করবার ক্ষেত্রে কি এমন কোন বিধান করা হয়েছে করা হয়নি তাহলে প্রশ্ন হচ্ছে এই ইনক্লুসিভিটির প্রশ্ন কি ফোরটি এ ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কি নাৎসিদেরকে ফ্যাসিস্টদেরকে রাজনীতিতে পুনর্বাসন করা হবে কিনা এটা আলোচনার এজেন্ডা হতে পারে কিনা অত অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দলীয় এই সিন্ডিকেট অংশগ্রহণ করতে নেবাটা এটা আলোচনার টপিক হইতে পারে না